হাই বন্ধুরা, আজকেও সকাল সকাল একটা পার্সেল এসেছে, ছোট্ট পার্সেল। কি আছে তোমাদের শেয়ার করি, চলো দেখি কি আছে, খুলি দেখি। কি বলো তো, আমার গোপু সোনার নাইট ড্রেস, রাত্রিরে ঘুমানোর নাইট ড্রেস। দেখেছো কত সুন্দর সুন্দর নাইট ড্রেসগুলো, কতগুলো নাইট ড্রেস, এক দুই তিন চার পাঁচ ছয় সাতখানা, সাতখানা নাইট ড্রেস। আর কি আছে দেখি। আর আমার গোপু সোনার জন্যে পুজোর জামা, দেখছো কালারগুলো দেখো কেমন হয়েছে, কেমন হয়েছে কমেন্ট করে জানিও কেমন। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বাজ পড়ছে, জানি না পুজো কদিন কেমন থাকবে। যেন ঠাকুরের কাছে কামনা করি যেন বৃষ্টি না হয়, বাচ্চাগুলো ঘোরাফেরা করবে, প্রত্যেক বাড়ির বাচ্চারা আছে তারা আনন্দ করবে, তারা ঘোরাফেরা করবে। ঠাকুরের কাছে এটাই সবাই মিলে কামনা করি যেন বৃষ্টি না হয়, যেন সুস্থভাবে যেন সবার পুজো কাটে। টাটা, চলো বাই। আবার কিছু এলে তোমাদের শেয়ার করব।